নমস্কার, ফুডি আইসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করে নিয়েছি গাজরের পায়েস। আর এই পায়েসটা কতটা সুন্দর হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। কীভাবে এইরকম সুন্দর এবং থকথকে পায়েসটা তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই পায়েস তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি গাজর। গাজরটার খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর গ্রেটারের যে ছোটো অংশটা রয়েছে সেটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। এইভাবে দেখুন সমস্ত গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। পুরো গাজরটা আমার গ্রেট করানো হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে লিকুইড দুধ। দুধটা ফুটে উঠলে এর মধ্যে যে গ্রেট করা গাজরটা রয়েছে সেটাকে নিয়ে নেব। গাজরের পায়েস তো আপনারা কম বেশি সকলেই বানিয়ে থাকেন, তো এইভাবে যদি বানিয়ে নেন তাহলে কিন্তু এটা খেতে খুবই সুন্দর লাগে, বা বলতে পারেন পায়েসের স্বাদটা দ্বিগুণ হয়ে যায় যদি এইভাবে পায়েসটা তৈরি করেন। এখানে আমি গাজরটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ঢাকনা ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে গাজরটা সেদ্ধ হয়ে আসে। দেখুন গাজরটা এখন সেদ্ধ হয়ে এসছে। এখন এর মধ্যে নিয়ে নেব আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এখানে আমি দু চামচ নিয়েছি, আপনারা এটা কম বেশি করে নিতে পারেন। এই গুঁড়ো দুধটাকে মিশিয়ে নেওয়ার জন্য এখানে আমি অল্প উষ্ণ গরম লিকুইড দুধ নিয়েছি। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এই গাজরের পায়েসের মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধটা দিলেও পায়েসের স্বাদটা খুব ভালো হয়। আপনাদের হাতের কাছে যদি খোয়া বা চাঁচি থাকে তাহলে কিন্তু আপনারা সেটাও দিতে পারেন। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও একটু ঠান্ডা দুধ নিয়েছি। সেই ঠান্ডা বা নর্মাল টেম্পারেচারের দুধ নিয়েছি। সেই দুধের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দেওয়ার কারণেই পায়েসের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, বা এইভাবে যদি চালের গুঁড়োটা মিশিয়ে নেন খুবই সুন্দর লাগে খেতে। আপনারা চাইলে কিন্তু গোবিন্দভোগ চাল আধ ভাঙা করে পায়েসের সাথে দিয়ে প্রথমেই এটাকে সেদ্ধ করে নিতে পারেন। আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, তারপর এটাকে মিশিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখন দিয়ে দেবো এর মধ্যে এক চামচ ঘি। তারপর এটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলেই আজকের এই পায়েসটা আমার তৈরি হয়ে যাবে। তো এইভাবে পায়েস তৈরি করার সময় যদি অল্প একটু চালের গুঁড়ো দিয়ে পায়েসটা তৈরি করেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন পায়েসটা আবার কতটা সুন্দর তৈরি হয়েছে। এখন এটা আমার পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেছে। ধন্যবাদ।